আজকের আমি আপনাদেরকে একটা দেখাবো ভালো রেসিপি, ইলিশ মাছের তেল ঝাল বেগুন দিয়ে। এই দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, বড় বড় ইলিশ, সঙ্গে ডিম আছে। ডিমওয়ালা মাছ একটু কম দাম হোক, কিন্তু খেতে ভালো লাগে ডিমটা। তা মাখিয়ে নিচ্ছি, এটাকে একটু হালকা ভেজে নিতে হবে। প্রথমে হলুদ গুঁড়ো আর লবণ গুঁড়ো দিয়ে জাস্ট একটু মেখে নেবো, খুব বেশিও ভাজার দরকার নেই। আমার তেল গরম হয়ে গেছে। যেহেতু এটা ডিম আছে সেই জন্য একটু হালকা ভেজে নিতে হবে। বড় বড় ইলিশ মাছ, একটা ছোটো চিংড়ি এই ধারে। ভাজা কমপ্লিট, দেখতে পাচ্ছেন।
না না, হ্যাঁ।
মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো হালকা ভেজে নিতে হবে। আছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা পেস্ট করা আদা, টক দই এবং সরিষা পোস্ত পেস্ট করা। আসছে কিছুক্ষণ পরে রেডি, দেখতে পাচ্ছেন। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা এবং পাঁচ ফোড়ন। পদ্ধতিটা একটু অন্যরকম করবো, আপনারা দেখতে থাকুন। আমাদের মাছ ভাজা সাজিয়ে রেখেছি, দেখুন বেগুন আর ইলিশ। আর এদিকে মশলাটা রেডি হচ্ছে। পরিমাণ মতন হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু লবণ, আর দিয়ে দিচ্ছি একটু চিনি, চিনি। এবার আমি যেটা করব, দেখুন পদ্ধতিটা ভিন্ন পদ্ধতি। আমি আগে জল দিয়ে দিই, এবার দিয়ে দেবো সর্ষে বাটা, পরিমাণ মতো সর্ষে বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু টক দই, টক দই।
দেখতে পাচ্ছেন আমাদের মশলা রেডি। আর এদিকে দেখুন মাছ বেগুন সব সাজানো আছে। আমি এটাকে জাস্ট ট্রান্সফার করে দেবো, ঢেলে দেবো। মাত্র 2 থেকে 3 মিনিট ফুটবে, তারপরে আমাদের রেডি হয়ে যাবে ইলিশের তেল ঝাল সঙ্গে বেগুন। এটা দেখা ফুটতে আরম্ভ করেছে অলরেডি। আমাদের ইলিশ মাছের তেল ঝাল সঙ্গে বেগুন লাস্ট পর্যায়ে চলছে। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। গরম মশলা। তো যাই হোক, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্রচুর প্রচুর লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আমি অলরেডি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর একবার দেখিয়ে দাও, এটা ইলিশ দেখতে পাচ্ছেন, ইলিশ বেগুন ভাপা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.